টানা নয় দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে Iran Israel. শুক্রবার স্থানীয় সময় ভোরে মধ্য Israel ও তেল আবিবের কাছে গবেষণা কেন্দ্র ওয়াইজম্যান ইনস্টিটিউট সহ একাধিক স্থাপনায় হামলা চালায় Iran. জবাবে Iran এর গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনার অঞ্চল ইস্পাহান সহ দেশটির পশ্চিমাঞ্চলে থাকা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র লক্ষ্য করে দফায় দফায় হামলা চালায় দখলদার Israel. একই সঙ্গে নাতাঞ্জ পরমাণু স্থাপনাকেও লক্ষ্যবস্তু বানায় তারা। এছাড়া বেশ কিছু ইরানি ড্রোন ভূপাতিত করার দাবিও করে ইহুদি বাহিনী। এদিন Iran এর কুদস ফোর্সের কমান্ডার সাইদ ইজাদি ও রেভলিউশনারি গার্ডস বাহিনীর কমান্ডার আমিন পোর জোতকি নিহত হয়েছেন বলে দাবি করেছে Israel. চলমান সংঘাতের মধ্যেই Iran এর উত্তরাঞ্চলের সেমনান শহরে পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। শহরটির কাছেই একটি মহাকাশ ও ক্ষেপণাস্ত্র কেন্দ্রের অবস্থান হওয়ায় তা নিয়ে তৈরি হয়েছে নানা গুঞ্জন। এর মধ্যেই এক প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, Iran এ হামলা বন্ধে Israel কে কোনো ধরনের চাপ দেয়া উচিত হবে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন, লক্ষ্য অর্জনে হামলা চালিয়ে যাবে তার দেশ।
As long as it takes, because we face an existential danger, dual existential danger.
বিশ হাজার ক্ষেপণাস্ত্র এবং একটি উন্মাদ শাসক গোষ্ঠীর পারমাণবিক বোমার হুমকি।
One from twenty thousand such rockets, twenty thousand, not one.
এটা Israel এর অস্তিত্বের সংকট।
This is one rocket, one missile.
যতদিন লাগবে ততদিন লড়ব।
And the other is, of course, uh,
এদিকে আগামী সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসছেন Iran এর পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi বলে জানিয়েছে গণমাধ্যম। নাদিম মারজান, সময় সংবাদ।